কেন বাংলাদেশের যুদ্ধ বিমান ক্রয় করা হবে না, এর কারণ এবং এর পিছনে কারা জড়িত সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের যুদ্ধ বিমান এখন একেবারে ফরজ হয়ে গেছে, কিন্তু এই ফরজ কাজ কেউ আদায় করতে চায় না। অথচ পুরো বিশ্ব এখন ষষ্ঠ প্রজন্মের দিকে ছুটে বেড়াচ্ছে। আমরা আছি তৃতীয় প্রজন্মের, এখন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। আমরা কোথায় আছি সেটা না বলাই ভালো। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা সাফাই গায়, মাসোয়ারা পায় ঠিকই, কিন্তু JF-17 কিংবা J-10C অথবা যেটাই বলুন না কেন, ভারতের ভয়ে যেখানে আমাদের বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বিমান ক্রয়ের কথাটাও মুখে আনতে চায় না, সে বাংলাদেশ কি করবে? আর তাদেরকে দিয়েই বাংলাদেশ কতটা নিরাপদ? আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমান ক্রয়ের টাকা কারা খেয়ে ফেলেছে, কারা বিমান ক্রয়ের টাকা বিদেশে পাচার করেছে? ডিজিটাল হয়েছে বাংলাদেশ। 16-17 বছর ক্ষমতায় ছিল একটি দল, সেই দল বিমান কেনার টাকা পুরোটাই খেয়ে ফেলেছেন। বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্ত্রী, বউ, মেয়ে এরা এখন হীরার নেকলেস আরও কত কি মণিমুক্তা পরিধান করে বিমানের টাকায়। অথচ আমরা প্রশিক্ষণ বিমান দিয়ে পুরো জাতিকে এটা বোঝাই, আকাশে তো বিমান চক্কর কাটে। রাশিয়া এখন ষষ্ঠ প্রজন্মের দিকে ছুটে বেড়াচ্ছে। সুপারসনিক হাইড্রোলিক যুদ্ধ বিমানের পিছনে ছুটতেছে পুরো দুনিয়া, যেখানে কিছু কিছু রাষ্ট্র হাইপারসনিক যুদ্ধ বিমানের দিকেও ছুটতেছে। অথচ আমরা সে প্রযুক্তি নিয়ে কথা বলি, কিন্তু কথা বললেই কি এখানেই শেষ? কথাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কর্মকর্তাদের। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কার করার জন্য। এখানে বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, বর্তমানে বিএনপি সবচেয়ে বড় বাধা এই বিমান ক্রয়ের ক্ষেত্রে। আপনারা বিশ্বাস না হলে তদন্ত করে দেখতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করবে, উনি কিসের সংস্কার করবে আর কাদের সে সংস্কার করবে? একটি শূকর একটি কুয়াতে ঝাঁপ দিয়েছে, সেটা পচে গেছে, আর সে কুয়ার পানিকে আপনি যতই পরিশুদ্ধ করেন, এ পানি কি খেতে পারবেন? কিন্তু আমাদেরকে এই পানিটা খাওয়ানো হচ্ছে প্রতিবারই। বলা হচ্ছে আমরা যুদ্ধ বিমান ক্রয়ের চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে তিনজন বিমান বাহিনীর কর্মকর্তা ইতিমধ্যে অবসর নিয়েছেন, কিন্তু চেষ্টা আর সফলতার মুখ দেখেনি। দেখবে কিভাবে? আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তারাই তো দায়িত্ব জ্ঞানহীন। একটা সময় ভারত আওয়ামী লীগকে দিয়ে এখানে বাধা প্রদান করেছে, এখন ভারত বিএনপিকে দিয়ে বাধা প্রদান করতেছে। চিন্তা করে দেখুন, আপনি কাদেরকে ক্ষমতায় বসাবেন আর কাকেই বা ক্ষমতায় বসিয়েছেন, সব একই ঘরের চাউল। আপনি যেটাই ধরবেন সেটাই একই রকম আওয়াজ করবে। প্রিয় ভাইরা, আমরা যদি বিমান ক্রয় করব করব একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাই, JF-17 ঠান্ডার তো রীতিমতো মাথায় করে নিয়ে আসি, কিন্তু মাথায় করে আনতে গিয়ে দেখি মাথার মধ্যে পুরোটাই গোবরে ভরা। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে আবার কিছু বলাও যায় না, বললে আবার গুম করে দেয় কিনা সেটাও সন্দেহ। সেই গুমের আতঙ্ক মাথায় নিয়ে কথা বলতেছি আপনাদের সামনে। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখবেন, যদি বিমান দুর্ঘটনা না ঘটে, যুদ্ধের দুর্ঘটনা ঘটে যায়, তাহলে বাহিনীর কর্মকর্তারা কি করবে? বাংকারে আশ্রয় নেবে, নাকি উড়াল দেবে আমেরিকায়, নাকি লন্ডন কিংবা প্যারিসে?
সেটাই বা তাদের বোঝাবে কে? প্রযুক্তির পিছনে ছুটতে ছুটতে যেখানে পুরো দুনিয়া ক্লান্ত, সেখানে আমরা আছি ডিজিটাল বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন। কিন্তু বঙ্গবন্ধু কি যুদ্ধ বিমান স্বপ্ন দেখেনি? বঙ্গবন্ধু কি সামরিক শক্তির সক্ষমতার স্বপ্ন দেখেনি? নাকি এটা এর থেকে বাদ ছিল? হাসপাতাল করা হবে, ব্রিজ করা হবে, কালভার্ট করা হবে, সেতু করা হবে, সবই বঙ্গবন্ধুর স্বপ্ন, সবই অমুকের স্বপ্ন তমুকের স্বপ্ন। সামরিক সক্ষমতা বৃদ্ধি করা হবে, এটা কি কারো স্বপ্ন ছিল না? নাকি এটা স্বপ্ন থেকে মাইনাস করা হয়েছে? নাকি তারা এই স্বপ্নটা দেখেই নাই? যে জাতি যুদ্ধ করেছে অস্ত্র দিয়ে, সে জাতি এখন অস্ত্রহীন। যে জাতি যুদ্ধ করেছে বিমান দিয়ে, সে জাতি এখন বিমানহীন। যে জাতি যুদ্ধ করেছে রক্তের বিনিময়, সে জাতি এখন রক্ত দিতেই ভয় পায়। সবাই এটা ভেবেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করছে, বিশ্ববরেণ্য ব্যক্তি, অর্থনীতির এক নবদিগন্তের ব্যক্তি, তিনি হয়তো বাংলাদেশকে চূড়ান্ত একটা পর্যায়ে নিয়ে যাবেন। কিন্তু তিনি যদি সঠিক জায়গায় সঠিক সংস্কার করতেন, তাহলে হয়তো জাতি এটা মেনে নিত। তিনি ওই সচিবকে রেখে দিয়ে সংস্কার করতেছেন, তিনি ওই মন্ত্রীকে, ওই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে রেখেই তিনি সংস্কার করতেছেন। এটা কি সংস্কার নাকি অপসংস্কার? ইউনূস সাহেব সংস্কার করতে গিয়ে অপসংস্কারটাই করতেছেন। এর বালতিতে মরা ইঁদুর রেখে আপনি বালতি পরিষ্কার করতে চান, কিন্তু আগে তো আপনাকে ইঁদুর সরাতে হবে। ইঁদুর না সরিয়ে বালতি পরিষ্কার করা যেমন অনর্থক, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, ঠিক তেমনি আমরা মনে করি বর্তমান সংস্কারও ঠিক একই রকম। আমরা কিছু কিছু নেতাকে দেখি ভারত থেকে এসেছে, তিনি এখন ভারতের সুরে কথা বলতেছেন। তো বাংলাদেশটাকে আপনারা কি মগের মুল্লুক মনে করছেন? আমাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য একজন কিম জং উনের প্রয়োজন। কে হবে সেই কিম জং উন? কে হবে বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতারা গাদ্দার একজন রাষ্ট্রপ্রধান? আমাদের একজন গাদ্দারের প্রয়োজন, আমাদের একজন সাদ্দামের প্রয়োজন, আমাদের একজন চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রয়োজন, আমাদের উত্তর কোরিয়ার কিম জং উনের প্রয়োজন। আমরা আর ভদ্র সভ্য কোনো প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান চাই না। আমাদের ওই ব্যক্তিকে প্রয়োজন যিনি আমাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। ইনকিলাব বাংলাদেশ।